আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজন করা হবে। স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হবে, কারণ স্থানীয় নির্বাচন করার ফলে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে বলেছেন ডক্টর তোফায়েল আহমেদ। চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে বোঝা যাবে আসলে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, সেজন্য আগে জাতীয় নির্বাচনের আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়া হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, উপজেলা পরিষদের নারী ভাইস চেয়ারম্যান পদটি তুলে দিবে স্থানীয় সরকার সংস্কার কমিশন। একই সঙ্গে উপজেলা ও জেলা পরিষদের ওয়ার্ড প্রতিষ্ঠার পরিকল্পনা করছে তারা। একজন নারী দুজন পুরুষের সাধারণ আসন থাকবে। স্থানীয় সরকারের নারীদের সরাসরি নির্বাচন করতে বাধা নেই, তারা পারে না বলেই সংরক্ষিত করা হয়। এখন কোনো ইউনিয়নের তেরোটি ওয়ার্ডেই যদি নারী প্রার্থী আসে কেউ বাধা দিতে পারবে না। উপজেলা নারী ভাইস চেয়ারম্যান থাকছে না, প্রত্যেকটি উপজেলায় ওয়ার্ড হবে। একটা উপজেলায় দশটি ইউনিয়ন থাকলে তিরিশটি আসন হবে। তিরিশ জন নির্বাচিত হয়ে একজন চেয়ারম্যান করবেন, ভাইস চেয়ারম্যান করবেন। সরাসরি এটা হবে না। জেলা পরিষদেরও কিন্তু ওয়ার্ড থাকবে বেশি আরও, তখন কিন্তু দাঁড়ানো ও নির্বাচিত হওয়ার সুযোগ থাকবে। তবে আদিবাসীদের জন্য কতটুকু বাড়বে তা দেখার বিষয়, না বাড়লে তাদের স্থায়ী কমিটি নিতে হবে।